হতে চলেছে বিগত দেড়শো বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ, যা চলতি বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। রীতিমতো এই সূর্যগ্রহণকে কেন্দ্র করে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর মধ্যে। বলা হচ্ছে টানা ছয় ঘন্টার মতো স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি, যা সূতক সময় ও প্রভাব থাকবে খুবই কার্যকরী। যে কোনো ভুল ত্রুটি হলেই কিন্তু জীবনে নেমে আসতে পারে চরম বিপদ। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন এই গ্রহণটির একশো পার্সেন্ট সঠিক নির্ভুল সময়সূচি, কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, আর তার পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে জ্যোতিষশাস্ত্রবিদ তথা গবেষকরা কি কি সতর্কবার্তা জারি করে দিয়েছেন এবং আপনাদেরকে কি কি নিয়মকানুন মানতে হবে। তো এই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। ইতিমধ্যেই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণকে কেন্দ্র করে যথেষ্ট সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে। বলা হচ্ছে বিগত দেড়শো বছরের মধ্যে ঘটে যাওয়া সূর্যগ্রহণ এর মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ, যা কিন্তু বাংলাদেশ এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে দেখা যাবে। সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে থেকে শুরু হয়ে যায় এ সূতককাল। এই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত সকলকে কিন্তু গ্রহণের নিয়মকানুন মেনে চলতে হবে খুবই যত্ন সহকারে। এই সময় আপনারা ছুরি, কাঁচি বা যে কোনো ধারালো ধাতব জিনিসের সংস্পর্শ থেকে দূরে থাকবেন, আর তার পাশাপাশি ভুলেও উন্মুক্ত স্থানে যাবেন না। আর সূর্যের আলো যেন এ সময়ে গায়ে না লাগে এদিকটা মাথায় রাখবেন এবং এ সময় কোনো প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। এ সময় ঘুমানোর একদমই উচিত নয় এবং গ্রহণ শেষ হলে স্নান করার চেষ্টা করবেন এবং স্নান করে যে কোনো দরিদ্র মানুষ কিংবা পশু পাখিদের খাবার দিয়ে সেবা করবেন। এর ফলে আপনার উপর গ্রহণের শুভ প্রভাব পড়তে পারে। বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি পলিনেশিয়া, হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা, দ্বীপপুঞ্জে, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশে, অ্যান্টার্কটিকা ও আর্কটিকের কিছু কিছু জায়গা থেকে দেখা যাবে। এই গ্রহণটি সংঘটিত হবে দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ বুধবার। বাংলাদেশ সময়ানুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে এবং তা শেষ হবে ভোর তিনটা বেজে বিয়াল্লিশ মিনিটে। অন্যদিকে ভারতীয় সময়ানুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে তেরো মিনিটে এবং তা শেষ হবে ভোর তিনটা বেজে সতেরো মিনিটে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব গ্রহণ সম্পর্কিত ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।